বাস্তবতা ভরা ঢাকা শহর, যাকে আমরা জনবহুল শহর হিসেবে চিনি। চারপাশে সবাই নিজের কাজে ব্যস্ত। অসংখ্য যানবাহন, বড় বড় বিল্ডিং, দালান ঘর সব কিছুই তার গতিতে চলছে, যেখানে আমরা যানজট দূষণের মতো পরিস্থিতির শিকার হই। বাস্তব ঢাকা শহরকে ছেড়ে আলোদের গাড়ি এক বাস্তব বস্তিতে ঢুকলো। বস্তির এক ইট সিমেন্ট দিয়ে গাঁথা বাড়ির সামনে থামালো গাড়িখানা। আসিফ তাদের নামিয়ে দিয়ে সে চলে গেল, কিন্তু আসিফের গাড়িখানা যে কেউ লক্ষ্য রেখেছে তা কি সে জানে? বাড়িটির বিপরীতে দাঁড়িয়ে রয়েছে এক ছেলে, যার পরনে পুরনো এক শার্ট আর প্যান্ট। কাপড়টা পুরনো হওয়ার ফলে কিছু অংশ ছিঁড়ে গেছে। ছেলেটি আসিফকে যেতে দেখে সে আলোর দিকে চেয়ে বলে ওঠে, তাহলে তুমি মাফিয়ার বউ সোনামণি? কূট হাসি মেরে ওঠে ছেলেটি। আলো আর সুফিয়া বেগমকে রহিমা খালার বাসায় নিয়ে আসলো। আলো পুরো বাড়িটা দেখলো, চারপাশে লোকজন, বাড়িতে হালকা বিয়ে বাড়ির সাজ। রহিমা খালা এক মেয়ে এনে বললেন, এই যে আমার মাইয়া, আজ হ্যাঁ বিয়া। আলো মেয়েটির দিকে তাকালো। মেয়েটির হাসি মুখে তাদের সালাম দিয়ে মেয়েটি তাদের সাথে কথা বলল কিছুক্ষণ। আলোকেও মেয়েটি খুব ভালো লাগলো। তার সুইজারল্যান্ডের রিমির কথা মনে পড়ল। সে একটু মন খারাপ করলো, কারণ সে আসার পর তার সাথে দেখা করে আসতে পারল না। মেয়েটি চলে গেল। সুফিয়া বেগম আর আলোকে সকালে খাবার দেওয়া হলো। তাদের বলল একটু রেস্ট নিতে, কারণ রহিমা খালার মেয়ের গায়ে হলুদ বিকেলের দিকে। সুফিয়া বেগম আর আলো একটু রেস্ট নিল। এভাবে দেখতে দেখতে সকাল পেরিয়ে গেল। তাদের হলুদের আয়োজন শুরু হবে একটু আগে, তাই সবাই রেডি হচ্ছে। সুফিয়া বেগম আলোকে রেডি হতে বলল। আলো একখানা হলুদ শাড়ি পরে রেডি হলো। আজ সে একটু ইচ্ছে করেই সেজেছে, কারণ সবাই সেজেছে, তাই তারও মন চাইল সাজতে। বসন্তকাল সময় এমন যে সে সময়ে মন চায় আকাশে পাখি হয়ে উড়ে বেড়াতে। নিজের ভেতরে নতুন কিছু শখ পূরণের শক্তি জাগ্রত হয়। আলোর ক্ষেত্রে সেটাও হয়েছে, কিন্তু কোথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। আলোর ফোনখানা বেজে উঠল। সে দেখল রাত ফোন করেছে, তাও আবার ভিডিও কল। তাই সে ভয়ে ফোনখানা রিসিভ করলো না। আবার এলো। আলো কম্পিত হয়ে তার রিসিভ করলো। আলো দেখলো রাত অফিসে কাজ করছে ফোনখানা সামনে রেখে।
আলো নিজের ক্যামেরাটা অফ করে তাড়াহুড়ি করে বলে উঠল, আমি আপনাকে একটুখানি পরে ফোন দেই, আসলে আমি একটু কাজ করছি তো। কথাখানা শেষ করেই ফোনটা কেটে দেয় আলো। রাত ভ্রু কুঁচকালো। আলো কোথা থেকে একখানা হিজাব নিয়ে এসে পরে নিল। তার খালি চোখ দুটো দেখা গেল হিজাব পরে। নিজেকে একবার আয়নায় দেখে নিল, মুখে সাজে কোনো চিহ্ন দেখা যাচ্ছে না কিনা। আলো রাতকে ফোন করলো। রাত ফোনটা রিসিভ করে আলোর দিকে না তাকিয়ে বলে উঠল, খেয়েছো? হুম, আপনি? রাত কিছু বলার আগে তার ল্যাপটপের ফোন বেজে উঠল। সে ফোনখানা কেটে দিয়ে আলোর দিকে তাকালো। আলোর মুখে হিজাব দেখে রাত তার দুই ভ্রু কুঁচকে কপালে ভাঁজ হলো। সে আলোকে গম্ভীর কণ্ঠে বলে উঠল, এটা কি পরেছ? আসলে সবাই হিজাব পরেছে তাই আমিও পরেছি। আলো কিছুটা ভীত কণ্ঠে বলে উঠল কথাখানা। রাত তার দিকে এখনও সেইভাবে তাকিয়ে আছে। আলো রাতকে এইভাবে তাকিয়ে থাকতে দেখে বলে উঠল, আমি পরে ফোন করব, এখন অনুষ্ঠান শুরু হয়েছে, রাখি। আলো রাতকে কিছু না বলতে দিয়ে ফোনটা কেটে দিল। রাত অফিসে তার কেবিনে বসা চেয়ারে গা এলিয়ে দিয়ে গম্ভীরভাবে বলে উঠল, কাঠুরিয়াকে কাঠের মর্ম বুঝতে এসো না, বোকা নারী। আলো ফোনখানা রেখেই হিজাবটা খুলে ফেলল। সে বাইরে এলো, সেখানে গায়ে হলুদ হবে। আলো সুফিয়া বেগমের পাশে এসে বসলো। সুফিয়া বেগম আলোকে বলে উঠল, কই ছিলি নাত বউ? রুমে ছিলাম দাদিমা। সুফিয়া বেগম আলোকে মাথায় ঘোমটা দিয়ে দিলেন। আলোকে শর্তবাদী কণ্ঠে বলে উঠল, শোন নাত বউ, আমাকে না বলে কোথাও যাবি না, সবটা সময় আমার সাথে থাকবি। দাদুভাই বারবার বলেছে তোকে যেন একা না ছাড়ি, বুঝলি? আলো সুফিয়া বেগমের কথায় মাথা নাড়ালো। হলুদের অনুষ্ঠান শুরু হলো। এক এক করে সবাই লাগালো। মেয়েটি আলোর দিকে তাকিয়ে হাসি মুখে বলে উঠল, আলো আপু, তুমি লাগাবে না আমায় হলুদ? আলো সুফিয়া বেগমের দিকে তাকালো। সুফিয়া বেগম তাকে চোখের ইশারায় যেতে বলল। আলো ভদ্র মেয়ের মতো লাগিয়ে আসলো হলুদ। হলুদের আয়োজন শেষ হলো। সুফিয়া বেগম আর আলো রুমে এসে বসলো। আলো কাপড় চেঞ্জ করলো। রহিমা খালা তাদের কাছে এসে বসলো। তাদের উদ্দেশ্য বলে উঠল, তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না? তোমরা কি করবে বলো? স্বামী ছেড়ে গেছে কবে, নিজের হাতে সব করছি, এখন মেয়েও পরের ঘরে চলে যাচ্ছে। আলো রহিমা খালার পাশে বসে তাকে সান্ত্বনা দিতে বলে ওঠে, খালা আপনি কি যে বলেন, আমাদের কোনো অসুবিধা হচ্ছে? সত্যি রহিমা, আমাদের কোনো সমস্যা হচ্ছে না, তুই খালি চিন্তা করছিস। পাশ থেকে সুফিয়া বেগম বলে উঠল। আর কিছু কথা হয় তাদের মাঝে। তারপর রাতের দিকে সবাই মিলে একটু গল্পগুজব করে। এভাবেই রাত পার হয়। সকাল সকাল আলো আর সুফিয়া বেগম উঠেছে, কারণ আজ বিয়ে, তাই সবাই মাঝে হাটগোল চলছে। সুফিয়া বেগম একটু মুরব্বিদের সাথে বসে গল্প করছে। আলো এখানে থাকলে তার ভালো লাগছে না, তাই সে উঠে রুমে এলো। আলো রুমে এসে ভাবলো রাতকে ফোন করবে, কিন্তু পরক্ষণেই মনে হলো সে হয়তো এখনও ঘুমিয়ে আছে, তাই ফোন করলো না। এরই মাঝে সুফিয়া বেগমের ফোনে কল বেজে উঠল। আলো সুফিয়া বেগমের ফোনটা নিয়ে দেখে আসিফ কল দিয়েছে। সে রিসিভ করে সালাম দিল। আসিফ সালাম নিয়ে আলোকে নরম কণ্ঠে বলে উঠল, বনু, দাদিমা কোথায়? দাদিমা বাইরে গল্প করছে। আলোর কথাখানা শুনে আসিফ কিছুটা গম্ভীর কণ্ঠে বলে ওঠে, তুই একাই কোথায় আছিস? আলো আসিফের কথাখানার পাল্টা উত্তর বলে ওঠে, আমি রুমে আছি ভাইয়া। আসিফ কথাখানা শুনে যেন হাত ছেড়ে বাঁচল। সে আলোকে নরম কণ্ঠে বলল, আচ্ছা ভালো থাক, আর একা কোথাও যাবি না। আলো নিজের সৎ বোনের কথা মনে পড়ল, কারণ সে তার সাথে খারাপ করলেও কিছু ক্ষেত্রে সে তাকে আগলে রাখত, আর আজ আসিফ তাকে বড় ভাই হিসেবে আগলে রাখছে। আলোর এখন আর নিজেকে একা মনে হয় না। তার স্বামী, সংসার আছে, একখানা বড় ভাই আছে, দাদিমা আছে। সে কই একা, বরং সে পৃথিবীর মাঝে সুখী একজন। এসব ভাবতেই তার চোখ দিয়ে নোনা জল বেরিয়ে এলো। আলোর চোখে পানিটুকু মুছে আসিফকে বলে উঠল, ভাইয়া উনি কোথায়? আসিফের একটু বুঝতে সময় লাগলো আসলে উনিটা কে। তার মস্তিষ্কে লড়া দিল রাতের কথা। সে একটু হাসল। আসিফ আর রাত দুজনে বাসায় বসে তাদের রিভলভার পলিশ করছে।
রাত তাদের সকল কথোপকথন শুনছিল। আসিফের ফোন লাউডে ছিল, তাই আসিফ রাতের দিকে চেয়ে বলে ওঠে, স্যার আমার পাশে। আলো কিছুটা অবাক হলো, রাত এত সকালে উঠল কিভাবে? আলো ভ্রু কুঁচকাল, কিছুটা মজার ছলে বলে উঠল, ও মা, আমার হাতি জামাই এত সকালে উঠল কিভাবে ভাইয়া? আলোর কথা খানাতে আসিফ নিজের অজান্তেই শব্দ করে হেসে ওঠে। রাতের হাতখানা থেকে থেমে গেল রাত। আসিফের দিকে তাকাতেই আসিফ চুপ হয়ে গেল। রাত ফোনের দিকে হাত বাড়িয়ে নেওয়ার আগেই আসিফ ফোন কেটে ফোনটা নিয়ে আলোকে বলে ওঠে, তোমার হাতি জামাই খেপে গেছে বনু, রাখি। ফোনখানা কেটে দেয় আসিফ। রাত আর কিছু বলে না আসিফকে। আলো আসিফের কথাটা ঠিক আন্দাজ করতে পারল না। আলো ফোনটা রেখে বাইরে গেল সুফিয়া বেগমের কাছে বলতে আসিফ ফোন করেছে। সকাল গড়িয়ে রাত হলো, পুরো বাড়িটা বিয়ের আমেজ ছড়িয়ে পড়েছে। এর মাঝে বর এসেছে, এটা সবার কানে এলো। সবাই বর দেখতে গেল। আলোরও ইচ্ছে করলো যেতে, কিন্তু সে সুফিয়া বেগমের কাছে বায়না করলো। তিনি তাকে নিষেধ করলেন। তিনি আলোর গেটের কাছে বরকে আটকানো দেখতে ইচ্ছে করলো। আলো সুফিয়া বেগমকে বলল সে রুমে যাবে, তাই তিনি তাকে যেতে দিল। আলো রুমে এসে বসে রইল। এর মাঝে এক মেয়ে এসে বলে উঠল, তুমি বর দেখতে যাবে না? আলো মেয়েটির দিকে চাইল, তার এই মেয়েকে নতুন মনে হলো। সে একটু ভাবল তাকে কোথাও দেখেছে কিনা, কিন্তু না, মনে হলো না কোথাও দেখেছে বলে। সে ভাবল আজকে নতুন এসেছে মনে হয়, তাই সে মেয়েটির দিকে চেয়ে হাসি মুখে বলে উঠল, আমি যাব না, তোমরা যাও আপু। মেয়েটি আলোর কাছে এসে তার হাতখানা ধরে বলে ওঠে, তুমিও চলো, রুমে একাই কি করবে? মেয়েটি আলোকে টেনে রুম থেকে বের করলো। আলো একটু ভাবলো সে বরকে একটুখানি দেখেই চলে আসবে। মেয়েটি তাকে বরযাত্রীর কাছে নিয়ে এলো। গেটের সামনে লোক গজগজ করছে। মেয়েটি আলোকে গেটের সামনে নিয়ে যেতে নিল। আলো বলে উঠল, বাইরে যাব না, এখান থেকেই দেখি বরকে আপু। আরে আপু, বাইরে থেকে ভালো দেখা যাবে, এখানে তো গ্যাঞ্জাম। মেয়েটি আলোকে বাইরে হাত ধরে নিয়ে এলো। আলো সরল মনে মেয়েটির পেছনে এসে রাস্তার সাইডে দাঁড়িয়ে পড়ল। আলো বর দেখতে ব্যস্ত ছিল। মেয়েটি তার হাতখানা ছেড়ে এক ছেলেকে তার দিকে কিছু ইশারা করলো।
মেয়েটি আলোর পাশ থেকে চলে গেল। হঠাৎ কিছু জোরে শব্দ, গান ভেজে চলে উঠল। আলোর মনোযোগ নষ্ট হয়, সে মেয়েটির দিকে তাকালো, কিন্তু সে নেই। আলো একটু এদিক সেদিক তাকালো, কিন্তু কেউ নেই। হঠাৎ কেউ তার মাথায় জোরে কিছু দিয়ে আঘাত করলো। আলো কিছু বলতে পারল না, আর সে গড়িয়ে গেল মাটিতে। তার সামনে এসে দাঁড়ালো একখানা গাড়ি। ছেলেটি তাকে উঠিয়ে নিল গাড়িতে, তাকে নিয়ে চলে গেল গাড়িখানা আপন মন্তব্যে। পরবর্তী গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। গল্প অবজেকশন ফর you চলবে।